হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমরা দেখছো Failure sensei, আমি আছি স্বাধীন। তোমাদেরকে আজ এক্সপ্লেন করবো ড্রাগন বলের পার্ট 22। তোমরা যারা আগের ভিডিও না দেখে থাকো তাহলে আমার চ্যানেলে গিয়ে অথবা এই ভিডিও ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে দেখে আসতে পারো। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আজকের এই এপিসোডটা। এপিসোডের শুরুতে আমরা দেখি goku অনেক আশ্চর্য হয়েছিল আর বলে, মাস্টার সে এত সময় লাগছে ওই ম্যাজিক অর্ডারটা নিতে? তখন কারেন বলে, এখন তুমি চিন্তা করো তোমার কতটুকু সময় লাগবে। goku তখন বলে, এইসব বাদ দাও, আমার কাছে এত সময় নাই, আমার বন্ধু অনেক বিপদে আছে, তাই অবশ্যই এটা আমি তোমার থেকে ছিনিয়ে নেব। তখন কারেনের ঘুম পেয়ে যায়, তাই ও চলে যেতে শুরু করে আর বলে, আমি ঘুমাতে যাচ্ছি, তাই বলে তুমি গিভ আপ করো না। এই কথা শুনে goku আরো বেশি অবাক হয়ে যায়। ও তখন আফটার ইমেজ টেকনিক ব্যবহার করে, ওর অনেকগুলো ইমেজ তখন কারেনের সামনে চলে আসে। কারেন বলে, এইসব পুরাতন টেকনিক দিয়ে কিছুই হবে না। কারেন তখন লাফ দেয়, সাথে সাথে goku ওকে ধরতে যায়, কিন্তু দেখে এটা কারেনের শুধুমাত্র একটা ইমেজ ছিল। কারেনকে দেখি ও হাসে গোকুর উপরে আর ওখান থেকে চলে যায়। goku তখন অনেক ক্লান্ত হয়ে পড়ছিল। নিচতলায় কারেন ঘুমাতে চলে আসে। তখনই goku ওর উপরে অ্যাটাক করতে গেলে ওর অনেক খিদা লেগে যায় আর বলে, আমি তো গতকাল থেকে কিছুই খাইনি, আমাকে কিছু খাইতে হবে। কারেনের তখন মনে পড়ে যায় ও 5 বছর ধরে কিছুই খায়নি, তাই ও রান্না করতে চলে যায়। গোকুকে দেখে ও ঘুমিয়েছিল। তখনই কারেন ওকে ডাক দিয়ে বলে, খাবার রেডি হয়ে গেছে, চলে আসো। খাবারের কথা শুনে গোকুর মুখ দিয়ে ঝোল পড়তে থাকে। ও গিয়ে দেখতে পায় কারেন একটা মাছ রান্না করছে। কি মনে করলে মাছ কি ওকে দিবে? না, কারেন পুরো মাছটাকে নিজের মুখের ভিতর ভরে নেয় আর ওকে ধরে দেয় একটা বিচি, যাকে ইংরেজিতে বিন বলে। goku বলে, তুমি কি আমার সাথে মজা করছো নাকি? এটা দিয়ে কি আমার পেট ভরবে? কারেনকে দেখে ও দিব্যি দাঁত খোঁচাচ্ছিল আর বলে, ওই একটা বিচি তোমার জন্য যথেষ্ট, ওইটা কোনো সাধারণ বিচি না, এইটারে সেনজুবিন বলে, এইটা খেলে তোমার পেট 10 দিন ভরা থাকবে। ভাই এরকম বিচি আমার এক ভাইস্তা আছে, ওরে আমি খাওয়াতে চাই। ওই হালায় দিন দিন খালি
तूने क्या मेरे को ये ना समझाएगी?
একটু মজা করলাম। গোকুর তো বিশ্বাসই হচ্ছিল না যে ও একটা বিচি খেয়ে ওর পেট ভরে থাকবে, কিন্তু ও যখন এটা খায় ওর তখন একদম পেট ভরে যায় আর ওর সকল শক্তি যেন রিস্টোর হয়ে গেছিল। কারেন তখন ওর প্লেটগুলো একটা আলমারির মধ্যে ঢুকিয়ে দেয়। goku কাছে গিয়ে দেখতে পায় পানির মতো ওই জায়গাতে অনেক কিছু আছে। ও ওইগুলো দেখছিল, তখনই পিছ থেকে কারেন ওর ড্রাগন বলটার ব্যাগটা কখন নিয়ে নেয় ও তার টেরই পায়নি। goku পিছনে ঘুরে বলে, আরে আমার ড্রাগন বলের ব্যাগ! সাথে সাথে কারেন ওটাকে নিচে ফেলে দেয়। goku কোনোভাবে 4 স্টার ড্রাগন বলকে হাতছাড়া করবে না, তাই ও দ্রুত নিচে নামতে শুরু করে টাওয়ার বয়ে। আর কারেন বিলাইতে হাসতেছিল। সন্ধ্যা হয়ে যায়, আমরা উপাকে দেখি ও নদীর ধারে পানি নিচ্ছিল। গোকুকে দেখি ও ধূপ করে নেমে টুপ করে উঠে আসে আর বলতে থাকে, ওই শালা বিলাইয়ের সাহস কি করে হইলো, আমার দাদার 4 স্টার dragon ball ফেলে দেয়। goku এগুলো বলতে বলতে অনেক স্পিডে উপরে উঠতে থাকে। উপাকে দেখি ও ওখানে আসে আর ভাবে, এক মিনিটের জন্য মনে হয়েছিল goku এখানে আসছিল, কিন্তু ও তো জানে না goku সত্যি সত্যি এখানে আসছিল। এদিকে দেখি রাত হয়ে যায়। কারেন বলে, বাহ, ওর তো অনেক স্পিড বেড়ে গেছে, মাত্র 3 ঘন্টায় উপরে চলে আসলো। goku উপরে এসে কারেনের উপরে চিল্লাতে থাকে, তুমি কি জানো এই ড্রাগন বলটা আমার কাছে কত ইম্পর্টেন্ট? কিন্তু তখন ও খেয়াল করে ওই বিলাই ঘুমায় পড়ছে। কিছুক্ষণ পরে থেকে goku চেষ্টা করে ওই ম্যাজিক্যাল পানি বোতলটা নেওয়ার, কিন্তু ওর সেলফ রেসপেক্ট ওকে বাধা দেয়, না goku, তুই এরকম লুজারের মতন কাম করতে পারিস না। তাই ও ওইটা আর নেয় না। এটা দেখে কারেন ওর উপরে অনেক ইমপ্রেস হয়ে যায় আর ভাবে, এই ছেলেটা খুবই ভালো মনের মানুষ, এমন কাউকে আর 600 বছর পর্যন্ত দেখিনি, এই ছেলেটা এরকমই স্পেশাল মাস্টার রশির মতো। সকাল হয়ে যায়, কারেনকে দেখি ও অনেকগুলো স্কুল গোছাচ্ছিল। তখনই goku পিছন থেকে এসে ওর বোতলটা নেওয়ার চেষ্টা করে। কারেন এটা বুঝতে পেরে সাথে সাথে সরিয়ে নেয়। goku আবারও ট্রাই করে, আবার কারণ সেটা সরিয়ে নেয়। এইভাবে কয়েকবার goku চেষ্টা করে কিন্তু ব্যর্থ হয়। তখন কারিন বলে, আমার শ্বাস প্রশ্বাসের দিকে তুমি ফোকাস করো আর আমার মুভগুলো প্রেডিক্ট করার চেষ্টা করো। goku জিজ্ঞাসা করে, কিন্তু এটা কিভাবে কাজ করবে? সাথে সাথে ঠাস করে মেরে দেয় কারিন। goku লাফিয়ে পড়ে বোতলটা নেওয়ার জন্য, কিন্তু ও প্রতিবারই ব্যর্থ হয়। কারিন তখন ওকে আফটার ইমেজ টেকনিক ব্যবহার করে বোকা বানায়। এমন করতে করতে দুদিন পার হয়ে যায়। অন্য দৃশ্যে আমরা দেখি তাও পাই পাই চিন্তা করছিল, আমার এত পাওয়ারফুল অ্যাটাক থেকে ওই ছেলেটা কিভাবে বেঁচে গেল। একটু মনোযোগ দিয়ে ভাবতে ও বুঝতে পারে যে আসলে ড্রাগন বলটাই গোকুকে প্রোটেক্ট করছে। ও বলে, যা হয়ে গেছে গেছে, আর কিছু করার নেই, আজকের দিনটা রেস্ট নেই, কালকে আমি ওখানে চলে যাব। ওইদিকে রাত হয়ে গেছে। আমরা দেখি উপা ওর বাবার কবরের সামনে দাঁড়িয়ে ওর বাবাকে মনে করছিল। উপরে আমরা গোকুকে দেখি দুদিন ধরে ও ট্রাই করেই যাচ্ছে, কিন্তু একবারও ধরতে পারে না। ও তখন অনেক হাঁপায় গেছিল। ওকে দেখে কারেন্ট ভাবে এই ছেলেটা খুব ভালো করছে, ও নিশ্চয় অনেক দূর আগাবে। তারপর আমরা দেখি goku দেখতে পাই উপাকে, তাও পাই পাই ওর উপরে অ্যাটাক করছে। ও তখন উঠে পড়ে, আসলে এটা ওর স্বপ্ন ছিল। তখন goku ভাবে মাস্টার রশি 3 বছর লাগছিল এই পানি নিতে, আর তা বাদে আমি কিভাবে শ্বাস প্রশ্বাস অনুভব করব। তখন ও উঠে আর ওখানকার মাঝের একটা ড্রাম খোলে আর দেখতে পাই বুলমা, মাস্টার রশি, ক্রিলেন জিমন্যাস্টিক প্র্যাকটিস করছিল, সাথে লঞ্চের সেকেন্ড পার্সোনালিটিও ছিল। এইগুলো দেখে goku অনেক হাসে। আসলে গোকুর ওদের কথা অনেক মনে পড়ছিল। তখনই ওর মাস্টার রশির পুরনো কথা মনে পড়ে যায় আর ও কিছু একটা আইডিয়া পেয়ে যায়। তারপরে দেখি ওই কারেন্ট বিলাই যা যা করছে goku সেম টু সেম তাই করতে থাকে, মানে ওর টেকনিকগুলো কপি করতে থাকে। একবার দাঁত কসলায় আর একবার পাশা চুলকায়। গোকুর অনেক ঘুম ধরছিল, কিন্তু তারপরও সে কপি করতে থাকে। পরের দিন সকালে দেখি goku আবার প্রস্তুত হয়ে যায় ওই ম্যাজিক্যাল পানি বোতল নেওয়ার জন্য। ও তখন কারেন্টের উপর একের পর এক অ্যাটাক করে যাচ্ছিল। ওদের মধ্যে তখন তুমুল এক লড়াই চলে। গোকুকে দেখে ও সোজা গিয়ে কারেন্টকে ক্যাতকুতু দিতে শুরু করে, যার কারণে কারেন্টের হাত থেকে ওই লাঠিটা সহ বোতলটা টাওয়ারে বাইরে পড়ে যেতে লাগে। তখনই goku ওটাকে ধরে ফেলে আর ওখানে ও ওই ম্যাজিক্যাল বোতলটা পেয়ে যায়। কারেন্ট তো ওর উপর অনেক খুশি হয়ে যায়, কারণ ও 3 দিনের মধ্যে এটা কমপ্লিট করে ফেলেছে, যেটা কিনা মাস্টার রশিও করতে পারেনি। goku তখন জিজ্ঞাসা করে, আমি কি এটা খাবো? কারেন্ট বলে, হ্যাঁ অবশ্যই খাও, এটা তোমার জন্যই। goku তখন ঢকঢক করে পানিগুলো খেয়ে ফেলে আর বলে, কই আমি তো কোনো পাওয়ার ফিল করতে পারছি না। তখন কারেন্ট বলে, সাধারণ পানি আর ওই বোতলের ভিতরে ট্যাবের পানির মধ্যে কোনো পার্থক্যই নাই। আর এটা বলে খেক খেক করে হাসতে থাকে। goku তো পুরা টাসকি খেয়ে যায়, কি লেগে আমি 3 দিন সময় নষ্ট করলাম। তখন কারেন্ট বলে, আসল পাওয়ার তুমি কখনোই ম্যাজিক্যাল পানি দিয়ে পাবা না, তোমাকে পরিশ্রম করতেই হবে। তুমি যে টাওয়ারে উঠছো ওইটা তোমাকে স্ট্রং বানাইছে, আর তুমি যে আমাকে বারবার ধরার চেষ্টা করছো ওখানে তোমার স্পিড বাড়ছে। এর মাঝখানে যে যে তুমি প্ল্যান করছো ওগুলো তোমার মনকে আরো শার্প করছে, আর এগুলোর কারণে তোমার পাওয়ার এখন আগের থেকে 3 গুণ বেড়ে গেছে। goku তখন ফিল করে, হ্যাঁ সত্যিই তো, আর ও তখন খুশি হয়ে যায়। এদিকে দেখি তাও পাই পাইকে ওর স্যুট ট্রায়াল দেয় আর বলে, একদম পারফেক্ট আছে, এখন সময় হয়ে গেছে আমার কাজ ফিনিশ করে আসার। এই বলে ও ওখান থেকে চলে যেতে শুরু করে। তখন ওই দোকানদারটা পিছন থেকে ডাক দিয়ে বলে, কিন্তু স্যার আমার টাকাটা? তখন তাও পাই পাই বাংলাদেশের চাঁদাবাজদের মতন বলে, তুই চিনিস আমি কেটা? আমার সব এক নামে চিনে, তাও পাই পাই। আমি যে তোর থেকে উল্টা টাকা চাইনি এটাই তোর ভাগ্য ভালো, আর আমি শুধুমাত্র স্ট্রংদেরই টাকা পে করি, তুই কি আমার থেকে স্ট্রং? এই বলে ওই দোকানদারকে ওখানে খতম করে দেয়। এইদিকে গোকুকে দেখে ও সব মুভগুলো প্র্যাকটিস করছিল। তখন ওখানে কারিন আসে আর বলে, এক্সেলেন্ট goku, আমি যেসব যেসব মুভ তোমাকে শেখাইছি তুমি ওগুলো সবই শিখছো। তারপর দেখে goku কারিনকে বিদায় দিয়ে ওখান থেকে নিচে নামতে শুরু করে। কারিন ভাবতে থাকে একদিন goku ওর মাস্টার থেকেও বেশি পাওয়ারফুল হয়ে যাবে। আমরা দেখি goku অনেক স্পিডে নিচে নামছিল।
আর ওইদিকে তাও পাই পাইও ওর পিলার টেকনিক ইউজ করে এদিকে আসছিল। রেড রিবন আর্মি হেডকোয়ার্টারে দেখি ওরা দেখতে পায় তাও পাই পাই গোকুর দিকে যাচ্ছে। এইটা দেখি কমান্ডার রেড খুশি হয়ে ওর দুটো আঙ্গুল উঁচু করে। ওই কাইলা অ্যাসিস্ট্যান্ট মনে করে কমান্ডার রেড ওর সাথে রক পেপার সিজার খেলবে, তাই ও নিজেও হাত বাড়ায়। তখন ওকে ওর বস ধমক দিয়ে বলে, আরে বেটা সিগার দে। কমান্ডার রেড তখন আরামসে ধোয়ার ছাড়তে থাকে। আর ওই কাইলা অ্যাসিস্ট্যান্ট অনেক খেপে গেছিল, কিন্তু ও কিছুই বলতে পারছিল না। এইদিকে উপাকে দেখে ও ভাবছিল goku এখনো ফিরে আসলো না। তখন ও দেখতে পায় তাও পাই পাই এখানে চলে আসছে, যেটা দেখে ও অনেক ভয় পেয়ে যায়। ও তখন তাও পাই পাইয়ের উপরে অ্যাটাক করে, কিন্তু তাও পাই পাই ইজিলি ওকে ধরে ফেলে আর ওকে জিজ্ঞাসা করে goku কোথায় গেছে। উপা তখন ওকে বলতে চায় না, এজন্য ও উপাকে দূরে আসার মারে, কিন্তু তখনই goku ফ্লাইং নিম্বাসে করে এসে উপাকে বাঁচিয়ে নেয়। তাও পাই পাই গোকুকে দেখে আশ্চর্য হয়ে যায়। উপা তখন জিজ্ঞাসা করে তুমি কি ম্যাজিক্যাল পানি পাইছো? goku বলে হ্যাঁ, আমি এখন অনেক শক্তিশালী আগের থেকে, আর উপা তুমি এই নিম্বাসে বসে থাকো। এই বলে ও তাও পায়ের সাথে লড়াই করতে নিচে চলে আসে। goku তখন বলে আমার ফ্রেন্ডকে আর কেউ ডিস্টার্ব করতে পারবে না। তাও পাই পাই বলে তুমি যে কত বড় লাকি তুমি নিজেও জানো না, কারণ আমার ডোডন্ডে থেকে আজ পর্যন্ত কেউ বাঁচেনি। goku বলে আমার দাদার 4 স্টার ড্রাগন বলের কারণে আমি বেঁচে গেছিলাম। তাও পাইপে বলে আমি তো ওই ড্রাগন বলটা ভুল করে রেখে গেছিলাম, এইটা আমাদের শেষ দেখা। আমি চাই যে তুমি আমাকে স্যাটিসফাই করো, কিন্তু তুমি আমাকে কখনোই হারাতে পারবে না, তাই আমাকে ড্রাগন বলটা ভালো ভালো দিয়ে দাও। goku বলে আমি যখন এই সুযোগটা পাইছি তাহলে দেখো আমি কি করি। তাও পাইপে বলে তোমাকে আমি 3 সেকেন্ডের মধ্যে হারিয়ে দেবো। এই বলে গোকুর উপরে অ্যাটাক করে দেয়, কিন্তু goku অনেক স্পিড ওই অ্যাটাকটা ডস করে আর ওর পা দিয়ে তাও পাইপেকে জোরে এক লাথি মারে, যার কারণে তাও পাইপে উপরে উড়ে যায়। goku তখন নিজে উপরে চলে আসে আর আবারও লাথি মারে তাও পাইপাইকে। তাও পাইপাই সোজা গিয়ে টাওয়ারের সাথে বাড়ি খায়। ওরা তখন নিচে চলে আসে। goku বলে 3 সেকেন্ড পার হয়ে গেছে, দেখো আমি এখনো বেঁচে আছি। তাও পাইপাই বলে শুধুমাত্র 3 দিন হয়ে গেছে, তার মধ্যে তুমি এতটা শক্তিশালী হয়ে গেলে কিভাবে? goku বলে কারণ আমি সিক্রেট টাওয়ার অফ কারেনে গিয়েছিলাম আর ওখানে আমি ট্রেনিং করছি। এইটা শুনে তাও পাইপাই আশ্চর্য হয়ে যায় আর বলে তুমি ওই টাওয়ারে উঠছো, এটা ইম্পসিবল, তাহলে তুমি ওই ম্যাজিক্যাল পানিও খাইছো? goku বলে অল্প একটু খাইছি। তাও পাইপাই ভাবতে থাকে এই ছেলে এত কিছু করে ফেলছে যার কারণে ওর শক্তি 3 গুণের থেকেও বেশি বেড়ে গেছে। তখন ও বলে তো কি হয়েছে, তোমার কাছে পাওয়ার আসছে, তারপরও তো তুমি এখনো বাচ্চা, তুমি খুব তাড়াতাড়ি বুঝতে পারবে আমি কি জিনিস, তাহলে দেখাও যে তুমি টাওয়ারে কি শিখছো। উপা ওদেরকে দেখছিল। তাও পাইপাইকে দেখে ও গোকুর উপরে কিক আর পাঞ্চ মেরে যাচ্ছিল। goku ওগুলো ডস করে আর একটা অ্যাটাককে হাঁটু দিয়ে ব্লক করে ফেলে। ওইটা দেখে তো তাও পাইপাই অবাক হয়ে যায়। ও তখন আরো রেগে যায় আর অনেক স্পিডে গোকুর উপরে হামলা করতে শুরু করে, কিন্তু goku কম যায় না, ও আগের থেকে অনেক শক্তিশালী হয়ে গেছিল, যার কারণে ওদের ভিতরে ইন্টেন্স ফাইট চলতে শুরু করে। কেউ কারো থেকে কম ছিল না। গোকুকে দেখে ও তাও পাইপাইকে এক ঘুষি মেরে ফেলে দেয়। তাও পাইপাই বলে এইবার হলো আমার পালা। goku বলে তুমি স্বপ্ন দেখতে থাকো। আবারও দুজন একে অপরকে আক্রমণ করতে আসে। goku এই আক্রমণটা পাশ কাটিয়ে উপরে লাফ দেয়। তাও পাইপাই তখন উপরে লাফ দিয়ে চলে আসে আর গোকুকে একটা ঘুষি মারে। goku ঘুরে এসে আবারও অ্যাটাক করে, তবে তাও পাইপাই সেটা ডস করে, কিন্তু goku সোজা মাটিতে গিয়ে পড়ে। গোকুর এই অ্যাটাকের কারণে অনেক জোরে লাগছিল। ওরা দুজন তখন আবারও একে অপরকে অ্যাটাক করতে শুরু করে। সিন কাট হয় আমরা মাস্টার রশি আইল্যান্ডে দেখতে পাই। ওখানে ক্রিলেন ট্রেনিং করছিল আর বুলমাকে দেখি ও কিছু একটা বানাচ্ছিল। খাবার নিয়ে তখন লঞ্চ ওখানে আসে আর সবাইকে ডাকে। সবাই তখন ওখানে আসে আর বুলমাকে জিজ্ঞাসা করে তুমি এটা কি বানাচ্ছ?
বুলমা বলে, এটা হচ্ছে গোকুকে ট্র্যাক করার একটা মেশিন, আমি এটাতে লাইভ লোকেশন দেখতে পারবো গোকুর। ক্রিলেন জিজ্ঞাসা করে, কিন্তু গোকুকে তুমি ট্র্যাক করবে কিভাবে? বুলমা বলে, এটা আসলে একটা বড় ড্রাগন রাডার, আর আমার অল্প সময়ের মধ্যে এটা তৈরি হয়ে যাবে। তখন পাশ থেকে মাস্টার রশি বলে, আমার জন্য একটা জিএফও বানায় দাও।
ठीक है, तो सुधर जाओ।
দেখো বুইরা শখ কত। এই কারণে বুলমা ওকে আস্তা রকম কেলায়। তখন লন জিজ্ঞাসা করে, এখানে কি হয়েছে? বুলমা যখন সত্যিটা বলতে যাবে, মাস্টার রশি চিল্লায় চিল্লায় বলে, ওই যে দেখো goku, মানে নিজের সম্মান বাঁচাতে ওদেরকে ডিস্ট্রাক্ট করে। সবাই দেখে ওখানে কেউ নাই। আমরা আবার goku আর তাও পাই পাইকে দেখি ওদের মধ্যে তুমুল লড়াই চলছিল, কিন্তু এইবার goku তাও পাই পাইকে অনেক বেশি মারে, আর আবারও তাও পাই পাইয়ের পোশাক ছিঁড়ে যায়। তাও পাই পাই তো রেগে যায় আর বলে, তুমি কি জানো আমার এটার দাম কত? আমি তোমাকে শেষ করবোই। ও তখন ডোডন রে অ্যাটাক করে গোকুর উপরে। goku অনেক চেষ্টা করে ওটাকে ব্লক করা, আর ওটাকে ব্লক করেও ফেলে নিজের হাত দিয়ে, কিন্তু হাত দিয়ে ব্লক করার কারণে ওর হাত পুড়ে গিয়েছিল। এটা দেখে তাও পাইপে অনেক ঘাবড়ে যায় আর বলে, এটা ইম্পসিবল, আজ পর্যন্ত ওই অ্যাটাক থেকে কেউ বাঁচতে পারেনি। সাথে সাথে তাও পাইপে একটা ক্যাপসুল বের করে, যেটার ভিতর থেকে একটা শর্ট বের হয়ে আসে। ওইটা দিয়ে তখন একের পর এক গোকুর উপরে অ্যাটাক করতে থাকে। গোকুকে দেখে ও একটা গাছের পিছনে গিয়ে লুকালে তাও পাইপে তখন ওই গাছটার উপরে অ্যাটাক করে, গাছটাকে দুই টুকরো করে ফেলে। goku তো এগুলো দেখে হাওয়া টাইট হয়ে গেছিল। উপরে তখন ফ্লাইং নিম্বাস থেকে নেমে ওর ঘরের ভিতরে চলে যায়। আর এদিকে তাও পাই পাই গোকুর উপরে একের পর এক অ্যাটাক করে যাচ্ছিল। goku কোনো রকম অ্যাটাকগুলো থেকে বাঁচছিল। তখনই দেখি উপা গোকুর পাওয়ারফুল নিয়ে এনে গোকুকে দেয়। সাথে সাথে goku এটা নিয়ে তাও পাই পাই শর্ট ভেঙে ফেলে, যেটা দেখে তাও পাই পাই চমকে যায়। তাও পাই পাই যে নিজে হাঁটতে বসছে, তারপরও সে গোকুকে ধমকাতে ছাড়ে না। এই তুই যদি আমাকে dragon ball দিয়ে দিস তাহলে তোকে ছেড়ে দেবো। goku বলে, ওই ড্রাগন বলগুলো আমার, তাই ওগুলোকে আমাকে ফিরিয়ে দাও, আর না দিলে আমি আমার পাওয়ার ব্যবহার করে নিয়ে নিব। তাও পাই পাই মানতেই পারছিল না একটা বাচ্চা ওকে হারাচ্ছে। ও তখন ভাবতে থাকে ওই বাচ্চাটা সিক্রেট অর্ডারের কারণে এত পাওয়ারফুল হয়ে গেছে, আরে ওইটা যদি ওর জন্য কাজ করতে পারে তাহলে আমার জন্য করবে, আমি তাহলে ইনভিনসিবল হয়ে যাব। এই বলে ও হাসতে থাকে। goku আবার অ্যাটাক করতে গেলে তাও পাই পাই সাথে সাথে একটা পাথরকে শট মারে, যেটা কিনা সোজা ওপার দিকে আগাচ্ছিল। goku তখন দৌড়ে গিয়ে ওপাকে সেভ করে। তারপরে goku তাও পাই পাই হাসি আওয়াজ শুনতে পায়। ও তখন পিছনে ঘুরতে দেখতে পায় তাও পাই পাই ওই টাওয়ারে উঠছে। তাও পাই পাই বলে, ব্যাটেল ফিল্ড থেকে আমি পালাই না, তবে আমাকে মাফ করে দিও তোমাকে আর একটু ওয়েট করানোর জন্য, আমি উপরে গিয়ে পাওয়ারফুল হয়ে আসবো। তাই বলে ও টাওয়ারে উঠতে শুরু করে। goku বলে, তোমার যা ইচ্ছা তাই করো, আমি তোমার জন্য ওয়েট করবো। তাও পাই পাইকে দেখে ও উপরে উঠতে থাকে। তাহলে কি তাও পাই পাই এবার শক্তিশালী হয়ে যাবে? goku কি পারবে তাও পাই পাইকে হারাতে? তা দেখতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এখানে এপিসোডটা শেষ হয়ে যায়। আর তোমাদেরকে কিছু কথা বলি, এপিসোডগুলো এখন এমনই আসবে, বর্তমানে আমি খুব চাপে আছি, তাই আশা করি তোমরা বুঝবে। তবে সময় পেলে আমি বড় ভিডিও বানানোর চেষ্টা করব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও তোমরা anime দেখা শুরু করছো কত সাল থেকে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।